শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। আজকের টপিক দিয়েছে মধুমিতার মনের কথার মধু। তো শুনলাম কবিতার কাছে, কবিতার ভিডিওটা দেখছিলাম, খুব সুন্দর কবিতা বলেছে, খুব সুন্দর কবিতার কলতানের কবিতা, খুব সুন্দর সহজ করে ও কিন্তু আলোচনা করেছে। তো সবাইকে অনুরোধ রইল ওর ভিডিও দেখার জন্য। তো আজকে মধুমিতার দেওয়া টপিক হচ্ছে মহান কোনো কাজ ছোট ছোট কাজ দিয়ে শুরু করা যেতে পারে। মহান কোনো কাজ কোনো ছোট ছোট কাজ দিয়ে কিন্তু, বা ছোট ছোট কাজগুলো খুব দুর্দান্তভাবে করে কিন্তু টুয়ার্ডস মহান কাজের দিকে আমরা এগোতে পারি। তো এটার একটা উক্তি এবং উনি যেটা বলেছেন উনি হচ্ছেন মার্টিন লুথার কিং জুনিয়র। তো ওনার নামটা, ওনার উক্তিটা শুনলেই না গুজবাম্পস, মানে ওই শরীরে না কাঁটা দেয় যে মহান জীবন কাকে বলে, সত্যি কথা। তো মহান কাজ আমার মনে হয় প্রথম যেটা মহান, মানে টুয়ার্ডস মহান, মহান মানে মহৎ থেকে এসছে, যে গ্রেটার কোনো একটা কাজ, গ্রেটার কর্মা। তো সেটা আমার মনে হয় to identify the karma which is greater বা which is greatest বা which is the best possible, মানে কি বলবো, মানে সবচেয়ে ভালো এরকম কোনো কাজ আইডেন্টিফাই করা যে হ্যাঁ এটা মহৎ কাজ, এটা মহৎ কাজ নয়। এই যে ডিফারেন্সিয়েট করা, এই যে আমরা সব কাজ করি বেঁচে থাকার জন্য, আমরা প্রচুর কাজ করি। আমাদের ঠাকুর তো ব্যবসার ক্ষেত্রে অনেক মানে অনেক কিছু রয়েছে। আমি তো ব্যবসা করি, আমি তো পয়সা গুনি, আমি তো প্রফিট করি, আমাকে পেট চালাতে গেলে আমাকে করতে হয়। তো সেটাই বলছি, আমরা অনেক কাজ করি, কিন্তু যখন আমরা বুঝতে পারি, আমরা যখন সেগ্রিগেট করতে পারি যে এইটা আমার পেট চালানোর কাজ বা এটা আমার কাজ, আমার সাস্টেনেন্সের কাজ, আর এটা গ্রেটার, এটা লফটি কোনো কাজ, যেটা মহৎ কাজ। এবং মহৎ কাজ মানে হচ্ছে যে কাজটা আমার ব্যারিয়ার, মানে আমার থেকে বাইরে, অপরের জন্য। তো গ্রেট মার্টিন লুথার জুনিয়র, উনি, ওনার বাবা ছিলেন সিনিয়র, মার্টিন লুথার সিনিয়র, ওনারা দুজনেই কিন্তু এই স্পিরিচুয়াল জার্নি প্রিস্টহুডের ইয়েতে ছিলেন। তো মা ছিলেন টিচার। এবং মার্টিন লুথার জুনিয়রের কথা বলতে ওনার কয়েকটা উক্তি ভীষণভাবে মনে পড়ে। আমরা কজ অ্যান্ড এফেক্টে ওনার নাম বারবার আমাদের, আমরা যে ফিলসফিটা পড়াশোনা করি তাতে ওনার নাম বারবার আসে, কেননা উনি কিন্তু ওনার আইডিওলজি কিন্তু গান্ধীজির থেকে। তো মহাত্মা গান্ধীর এই যে ক্ষমা বা যাই হোক, তো বলছি আমি যতটুকু পারছি, এত মহান জীবনে আলোচনা করতে গেলেও না একটা মহান কাজ। এই যে বলছি যে আইডেন্টিফাই the work, এই যে আমি মার্টিন লুথারের কথা বলার একটা সুযোগ পেলাম মধুমিতার দেওয়া টপিক থেকে, তো এইটা যে আমি বলতে পারছি এটাই একটা মহৎ কাজ। বা এটা যে আমি মানুষকে জ্ঞান আমি পড়াশোনা করে আমি লাইন বাই লাইন বলে দিলাম ওরম নয়। মানে আমি যখন এই আজকে কবিতার কলতানে কবিতা যেটা বলছিল, খুব সত্যি কথা বলছিল যে আমরা তো পড়ে অনেক পড়ে এগিয়ে যাই, আমরা সেগুলোকে কাজে লাগাই না। তো আমরা কথার মাধ্যমে যদি কিছু বোধ আমরা শেয়ার করতে পারি, যে যেটা অলরেডি আমরা কাজে লাগিয়েছি এবং মানুষের কাছে বলা যে তোমরাও কাজে লাগাও, এইগুলোই মহান, এগুলোই মহৎ, যেটা একটা মানুষকেও ওই রাস্তায় এগিয়ে দেবে। তো মার্টিন লুথার জুনিয়রের কথা বলতে গিয়ে যে ওনার কথাটা আলোচনা করছি, এটাই আইডেন্টিফাই করা যেটাই তো মহৎ কাজ। আমি তো সারাক্ষণ এই শাড়ি গয়না ব্যবসা করছি, টাকা গুনছি, পেট চালানোর ওই করছি, হ্যাঁ ঈশ্বর সুযোগ দিয়েছেন আরও কিছু করার, ওইটা মহৎ কাজ। তো মার্টিন লুথার কিংয়ের জুনিয়রের একটা কথা উক্তি যে I have a dream বা হ্যাড এ গ্রেট ড্রিম, ওনার সেই বিখ্যাত উক্তি যে I have a dream বা I had a dream. তো ওই মানে ওনার জীবন যদি আমরা পড়তে পারি না, তাহলেই মনে হয় মহান কাজের দিকে আমরা এগিয়ে যাব, আমাদের চোখ খুলে যাবে, মানে মানসিক চোখ যেটা। তো আরেকটা কথা, ওনার প্রচুর উক্তি এরকম প্রচুর আমরা পড়াশোনা করি, তো ওই জন্যই হাসিটা আসছে, কেননা এত ওনার নাম আমরা পড়ি আর আজকে এত মিস্টিক যে ওনার কথা আমরা আলোচনা করছি। কোনোদিনও ভাবিনি মার্টিন লুথার কিং জুনিয়রের কথা এরকম আলোচনা করব। তো যাই হোক, তো ওনার আরেকটা উক্তি যে যারা স্বপ্ন দেখতে ভালোবাসে তাদের আকাশটা কিন্তু বিরাট, তাদের আকাশটা কিন্তু ছোট নয়, আর যারা নিজেদের কথা ভাবে তাদের আকাশটা খুব ছোট। তো এটা আমি সবসময় কজ অ্যান্ড এফেক্টে বলি না যে বড় cause, lofty cause, true cause, great cause কখন হবে? যখন আমরা নিজেদের পরিসর ছেড়ে আমরা আরেকটু বড় ভাববো যে আমি একা একা উড়ছি, এখানে আরও চারটে পাখি যদি উঠতে পারে, ওই রকম। কেন পাখিরা পারে না এই চিন্তা করতে, মানুষরা পারে। তো এই উক্তিগুলো ওনার, যে বড় স্বপ্ন যারা দেখে তাদের আকাশটা কিন্তু অনেক বড়, অনেক। সেখানে কোনো, এবারে আসল কথায় বলতে গিয়ে উনি এটা বলেছেন, সেখানে কোনো বর্ণ বা সেখানে কোনো ধর্ম বা সেখানে কোনো ডিসক্রিমিনেশন থাকতে পারে না। যখন ওনার 6 বছর বয়স, 6 বছর বয়স মানে সে সময়কার 6 বছর বয়স মানে একেবারেই শিশু, সেই সময় ওর ছোট্ট একটি বন্ধু ছিল, কিন্তু সে ছিল শ্বেতাঙ্গ, এবং তার বাবা কিন্তু, বাবা এবং দাদু বোধ, তারা কিন্তু এর সাথে মিশতে দিত না, কেননা বাচ্চাটা, সে বাচ্চাদের মধ্যে তো আর এইসব থাকে না, বর্ণবিদ্বেষ। 6 বছর বয়সে কিন্তু প্রথম মনে লাগা ওনার, এবং ওই বলে না যে মিশন যাদের শিশু বয়স থেকে কিন্তু দেখা যায়, এবং প্রথম দেখা কিন্তু মা বাবা দেখতে পায়। তো মার্টিন লুথার জুনিয়রের কথা বলতে গিয়ে ওটাই মনে হলো যে প্রথম ব্যথা উনি পেয়েছিলেন যে 6 বছর বয়সে, যখন বন্ধু মানে মিশতে দেয়নি সে মানে বর্ণের ইয়েতে, আমি এত ডিটেলে আর যাচ্ছি না। তো এরা কৃষ্ণবর্ণের মানুষের তখন সেই যুগে মারাত্মক রেস্ট্রিকশন ছিল, স্কুল কলেজে রেস্ট্রিকশন ছিল, বাসে উঠে যদি কোনো শ্বেতাঙ্গ বা বাচ্চা বা কেউ থাকতো তাহলে সিট ছেড়ে দেওয়া বা এরকম প্রচুর মানে বিরাট বিরাট মানে এরকম। তো ওনার কিন্তু এটা মারাত্মক হন্ট করতো ওনাকে। তো যাই হোক, একদিন উনি অনেকটা পড়াশোনা করেছেন, তো সেই সময়কার কথা যখন উনি কলেজে, তখন একদিন ওই ঘোড়ায় চড়ে, সেই সময় ঘোড়ায় চড়ে উনি বাড়ি ফিরছেন। তো সেই সময় মারাত্মক ঝড় ওঠে, আকাশ ভাঙা ঝড়। তখন উনি না চিৎকার করে করে ঈশ্বরের কাছে, গায়ে কাটা দেয়, উনি চিৎকার করে করে গডের কাছে একটা অজান্তেই একটা ভাও, ভাও বলতে একটা মানে কমিটমেন্ট উনি করেন যে আমি I will live a life of a মানে গ্রেট হিউম্যান বিইং, বা I will work for humankind, protect me. তো গায়ে সত্যি আমি যে বলছি না, আমার গায়ে কাটা দিচ্ছে যে উনি, আমরা তো কীরকম প্রচুর বাঁচার জন্য আমরা অনেক কথা দিই, আবার তারপরে ভুলে যাই আমরা, কিন্তু মার্টিন লুথার কিং জুনিয়র উনি কিন্তু সেই যে কথাটা দিয়েছেন, that was his vow. এবং তারপরেই কিন্তু উনি আস্তে আস্তে সব এই পড়াশোনার জগৎ, এই যে এইসব থেকে উনি ধীরে ধীরে বেরিয়ে এসে উনি সরাসরি স্পিরিচুয়াল জার্নি ওনার, উনি প্রিস্ট ছিলেন। তো আমরা জানি ওনার লাইফ বলা সম্ভব না আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে। ওনার লাইফ পড়াটা, আমার মনে হয় পড়াটাও বোধহয় জীবন দর্শন। তো এখানেই না সেগ্রিগেট, মানে ওখানেই ডিফারেন্সিয়েট করা যে আমি কি জার্নি করছি আর এনারা কি মানুষ, কীভাবে জীবন যাপন করে গেছেন। তো আজকে কবিতার কথাটা বারবার মনে হচ্ছে, ও বলছিল যে ওটাকে চর্চা করা, ওটাকে যাপন করা, একদম সত্যি কথা। তো এই ওনার তো উনি ওই দিকে চলে আসেন এবং উনি ভাওটা উনি গডের কাছে দিয়ে উনি সবসময় বলতেন যে গ্রেট will, great did সবই, কিন্তু মানে আসলটা হচ্ছে গ্রেস অফ গড। মানে আমরা যদি পড়াশোনা করি ওনার লাইফ, তাহলে আমরা দেখব এই কয়েকটা কথা উনি, তার উপর ওনার জীবন দর্শন ছিল গ্রেস অফ গড। তো এবং সেটাই বিশ্বাস যে যখন আমরা মানুষের কথা ভাববো তখন কিন্তু ওই গ্রেস, ঈশ্বরের ওই গ্রেস বা সুপ্রিমের ওই গ্রেস আমাদের ওপর আসবে। মানে ওটাই ওনার জীবন দর্শন। উনি কথায় কথায় ওটাই উনি বলতেন যে গ্রেস অফ গড। তো সেটাই বলছি যে যখন আমরা অনেক সময় অনেক কাজ করি, আজকে এই আলোচনা করতে গিয়ে মনে হচ্ছে, কিন্তু সেই গ্রেট ওয়ার্কের মধ্যেও থাকে যে এটা করলে আমার একটা কিছু ভালো হবে, এইটা নয়, এটা গ্রেস অফ গডের সাথে রিলেটেড না। গ্রেস অফ গডের সাথে রিলেটেড হচ্ছে যে কর্মটা আমরা শুধু মানুষের কথা ভেবে আমার এতে কিছু হবে কি আমরা বলবোও না হয়তো কারোরকে, এরকম প্রচুর কাজ আছে যা আমরা হয়তো বলবোও না মানুষকে, শেয়ারও করব না, কিন্তু তাই বলে কি গ্রেস মিস করব না? সত্যি আজকে গায়ে কাটা দিচ্ছে। মানে গ্রেস যখন আমি বলছি গ্রেস অফ গড, আমরা মন্দিরে যাই, পুজো করি, আমরা হনুমান চালিসা পড়ি, আমরা কত কি করি, কিন্তু নিজের ভালো হওয়ার জন্য, নিজের বিপদ কাটানোর জন্য। কিন্তু এরকম কি হয়েছে যে আমরা কখনো অন্যের জন্য আমরা পড়েছি। হনুমান চল্লিশা আমি এক মাস পড়েছি অন্য কারোর জন্য। তবে হচ্ছে আমি গ্রেসকে কানেক্ট, আমি তোমাদের একটা গল্প করছি, আমার মেয়ে হয়তো এত ডিটেলে জানে না, কিন্তু ছোট থেকে ওই পরিবেশে বড় হয়েছে ও। তো মায়ের তো আর কিছু ছিল না, মায়ের খালি এইসব দেখেই, মায়ের না আছে ভালো জামা কাপড়, না সাজগোজ করতে জানে, মা চিরদিন মানে আনম্যাচড জামা কাপড় পরাও দেখেছি। এখন হাসাহাসি করে যে মা তোমাকে চিরদিন লাল ওপর নিচ কালো ওড়না সবুজ এরমই দেখেছি। কিন্তু আসল যে মানে জীবনের যে মূল্য, সেটা যতটুকু আমি মূল্য পেয়েছি আমি চেষ্টা করেছি যে দেওয়ার। শুধু আমার সন্তান বলে না, আমি সবাইকেই চেষ্টা করে বলতে থাকি, বলতে থাকি। তো একটা ঘটনা বলছি তোমাদের, এই কথাটা বলতে গিয়ে মনে পড়লো যে মহান বা মহৎ কাজ। আমার মেয়ে বাংলা খুব একটা পড়তে পারে না, আমার ছোটো থেকে যা হয় ইংরেজি মিডিয়ামে পড়ে পড়াশোনাটা মানে ইংলিশে হলে ভালো হয়। তো যাই হোক, আমার এক, তোমাদের অনেকবার বলেছি, আমার এক ভাই বা দাদা, উনি আমাকে সম্পর্কে মানে আমাকে মা বলতেন, আমি ওনার থেকে অনেক ছোট। তো ওনার যখন একদম মানে লাস্ট স্টেজ অফ ক্যান্সার ধরা পড়েছিল, উনি সেখান থেকে ফিরে এসেছিলেন। তোমাদের সঙ্গে গল্প করেছি, এই কথাটা বলা হয়নি। মানে এটা আজকে এই মহৎ কাজ বা মহান কাজ বলতে গিয়ে আমরা মহান কাজ মানে ভাবতে পারি যে একটা হসপিটাল খুলে ফেলা বা একটা সেবাশ্রম খুলে ফেলা, বা আমার যেরকম মিশন মানে আমার স্বপ্ন হচ্ছে একটা ওল্ড এজ হোম করা। তো সেগুলো তো আজকে ও কবিতা খুব সুন্দর বলছিল যে সেই পাহাড়ে একদিনে ওঠা যায় না, লাফ দিয়ে ওঠা যায় না, একটু একটু করে উঠতে হয়। তো ওই মহান কাজটাকে আইডেন্টিফাই করা, সেটা যদি করতে পারি তাহলে অজান্তেই আমরা কিন্তু কজ ক্রিয়েট করব। তো ওই যার কথা বলছি তার যখন ওই রকম লাস্ট স্টেজ, তখন আমরা তো সব পাগলের মতো প্রেয়ার করছি। আমার মেয়ে আমাকে একদিন এসে বললো, মা আমি না কারোর কাছে শুনেছি কলেজে হনুমান চল্লিশা পড়লে এরকম, জানো তো। বললাম যে খুব ভালো কথা, তো তুমি কি করে পড়বে যেটা আছে বাংলায়? তখন বলছে না মা আমি ইন্টারনেট থেকে এ করে নেবো, ওই হরফটা ওই করে আমি, তোমার চিন্তা করতে হবে না, পড়বো। তুমি বিশ্বাস করো তোমরা, কন্টিনিউয়াসলি ওই ফ্যামিলির ওরা হয়তো দেখে আমার চ্যানেল, ওরা জানে যে যতদিন না দাদা, এটা ওর বিশ্বাস। তো আমার যেরকম আমাদের যা কিছু করা সেগুলো আমরা করছিলাম, সঙ্গে সঙ্গে ও যে মেয়ে উচ্চারণই হয়তো করতে পারবে না সংস্কৃত হরফটা বাংলায় বা ওরকম, সেই মেয়ে মানে এমনই হয়ে গেল, মুখস্থ হয়ে গেল। আজকে প্রায় নানা করে মাস তিনেক চারেক ও ওই দেখে দেখে করতে করতে, একটা ছোট তো ওদের, আমাদের মুখস্থ হতে হয়তো সময় লাগবে, ওরা তো ছোট, ওদের সে না দেখে দেখে ও কিন্তু হনুমান চল্লিশা, কিন্তু আজও আমরা গল্প করি ওই হনুমান চল্লিশা পড়া হয়েছিল ও কলেজে ভর্তি হবে বলে না, ও লোনটা পেয়ে যাবে বলে না, বা ও একটা ভালো চাকরি পেয়ে যাবে বলে না, ও করেছিল দাদার মানে ওর মামা সম্পর্কে, মানে দাদার সুস্থতার জন্য। যে তো আমি সেটাই বলি যে এটাই হচ্ছে যখন নিজের গণ্ডি ছেড়ে আমরা অন্যের জন্য, তোমরা বিশ্বাস করবে না, তারপরেই তো মানে আমরা তো কোনোদিনও ভাবিনি যে এটার সাথে আমার নিজের কোনো, কিন্তু ওই যে বলছি গ্রেস, যেটা বলছিলাম, যেটা লুথার কিং আমাদের শিখিয়ে গেছেন যে গ্রেস, গ্রেস আলাদা করে আমি পার্টিকুলারলি এই কাজটা করলে গ্রেস আসবে, it is not like that. আমাকে করে যেতে হবে আমার কর্মটা। তো সেটা করার পর এখন যখন আমি 2 আর 2 4 করি, তখন আমি দেখি যে আমার মেয়ের লোন, যেটা স্টাডি স্টুডেন্ট লোন, যে মহার্ঘ একটা অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটা আমি লোন পেতাম না। ওর বাবা একটা অংশ হয়েছে, সেই অংশটা দিয়ে হচ্ছিল না, কিন্তু লোন তো পাচ্ছিল না, কেননা আমাদের বম্বেতে আমাদের রেশন কার্ড নেই এবং বম্বেতে আমাদের নিজেদের বাড়ি নেই, এই দুটো লাগবে লোন পেতে গেলে। অদ্ভুত একটা ইয়ে বেরোলো ব্যাংক অফ বরোদা থেকে, সেটা কোনোদিন আমি এভাবে রিলেট করিনি, কিন্তু আজকে যখন আলোচনা করছি আমি রিলেট করছি যে এটাই গ্রেস, যে ভগবানের গ্রেস ওটাই, যে আমরা যখন নিজেদের গণ্ডির বাইরে ভাববো যে শুধু আমার, মানে শুধু আমার, আমার আমি পুজো করব, আমার এটা হবে, বা আমার মেয়ে পরীক্ষায় ভালো করবে, আমি সেই সময়টা আমি ওই পুজো টুজো করবো, এরম নয়। গ্রেসটা হচ্ছে গ্রেস অফ গড। ওই অরাতে মানে বাঁচার ওই গেলে বা মানুষকে শেখাতে গেলে আমাকে নিজের গণ্ডির বাইরে বেরোতে হবে। তো যাই হোক, এই করতে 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 কিন্তু মার্টিন লুথার জুনিয়র উনি কিন্তু একটা সময় সেই বর্ণবৈষম্য তখন মারাত্মক, এবং কতটা আজকে যখন ভাবি ওনার জীবন পড়াশোনা করি তখন ভাবি যে উনি সেই সময়, যে সময় শ্বেতাঙ্গদের তো যাই হোক, ওনার বাবাও কিন্তু মারাত্মক ওনার সাথে ছিলেন। তো এই করতে করতে প্রথম যেটা করলেন মহান কাজের প্রথম স্টেপ, সেটা হচ্ছে যে মানুষের মনের মধ্যে যে ভয়টা ঢুকেছিল যে কৃষ্ণাঙ্গ বা ওই বাচ্চারা ওদিকে যাবে না বা ওইদিকে, এটাই ওরা শিখে বড় হয়েছিল। কিন্তু এই উনি কিন্তু শেখালেন যে না, বাচ্চারা I have a dream বা I had a dream, মানে ওইটা বিরাট একটা ওনার বিখ্যাত উক্তি, সেটা হচ্ছে একদিন আসবে যেই দিন মানুষ বুঝবে যে, আমি সবসময় কজের কথা বলি না, আজকে এটা বলবো, আমি ভাব এটা ঈশ্বরের কৃপা যে আমি বলতে পারছি, কারণ ওনার কথা বলার মতো ক্ষমতা আমাদের মতো সাধারণ মানুষের নেই, যে জীবন ওনারা যাপন করে গেছেন। কিন্তু আজকে যে আমি 2 আর 2 4 করছি এবং তোমাদেরকে বলছি আমার মনের কথা, এটাও আমার মনে হয় এটাও সেই গ্রেস যে আমি বলতে পারছি। তো সেটাই বলছি যে উনি শুধু নিজে বোঝেননি, যে উনি স্বপ্ন এটা দেখেননি যে আমরাও একদিন ওরকম ওদের সমান সমান হব, এটা বলেননি। মারাত্মক, তোমরা যদি একটু চিন্তা করো তাহলে বুঝতে পারবে ওনার স্বপ্নটা কী ছিল। I have a dream, কী স্বপ্ন ছিল ওনার? স্বপ্ন ছিল পৃথিবীর সকলেই একদিন এই কজটা কানেক্ট করবে যে সবাই এক, কেউ আলাদা না। যেদিন মানুষ এই কজটা কানেক্ট করবে, সেদিন কৃষ্ণাঙ্গ, শ্বেতাঙ্গ, হিন্দু, মুসলমান বা সবটা চলে যাবে। তো প্রেয়ার, আমি এর আগের দিন একটা ভিডিওতে, তখন তো আর জানতাম না যে মার্টিন লুথার জুনিয়রের কথা আমরা আলোচনা করব। তো ইটস ট্রুলি মিস্টেক যে আজকে মধু এই ইয়েটা দিয়েছে, যে ঈশ্বরই চেয়েছেন যে হ্যাশট্যাগ আমরা সকলের মাধ্যমে আমরা এটা বলি যে প্রেয়ার আমরা বলি না কি, আমার কাছে এরকম প্রচুর প্রশ্ন আসে, মাসি কি প্রেয়ার করব, কি প্রেয়ার করবো, ওই মানুষটা আমাকে এরকম বিরক্ত করছে। একটাই প্রেয়ার, যে যে কজ আমি বুঝেছি যে এই কজটা করলে গ্রেস আসবে লাইফে, ওই মানুষটা যেন ওই কজটা, যে আশীর্বাদে আমি ধন্য, ওই মানুষটা যেন সেই আশীর্বাদ পায়। কিন্তু সেটা করা এত সহজ না। আমরা এত জাজ করি না, ও খারাপ, ও এটা বুঝবে না, আমরা নিজেরাই সেলফ রেস্ট্রিক্টেড করে ফেলি। কিন্তু মার্টিন লুথার জুনিয়র কিন্তু আমাদের শিখিয়ে গেছেন যে বিয়ন্ড মেজার, আমার যতটুকু মেজারমেন্ট, আমি যতটুকু চিন্তা করি তার বাইরে গিয়ে ভাবতে হবে যে এরা কজ কানেক্ট করবে, যে পৃথিবীতে প্রত্যেকটা বাচ্চা সমান অধিকার নিয়ে, সমান সমস্ত কিছু নিয়ে জন্মায়। তো যাই হোক, সর্বোচ্চ উপাধি উনি পেয়েছিলেন, উনি নোবেল প্রাইজ উইনার, এবং ওনার জীবন কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা স্কুল কলেজে পড়া, যে ওনার সচেতনতা, যে যুগে সব কিছু, যে সময় যে সব কিছু ইজি, সেই সময় একরকম, কিন্তু ওনার সময়টা তো ইজি ছিল না। ওনার সময়টা সবটাই প্রতিকূল ছিল, কিন্তু যেটা ছিল I have a dream, owner dream ছিল যে যে স্বপ্ন আমি দেখছি একটা সময় সেই স্বপ্ন মানুষ দেখবে, যে প্রত্যেকটা মানুষ বুঝতে পারবে। তো উনি গান্ধীজির মতে উনি বিশ্বাস, এবং অদ্ভুত গায়ে কাঁটা দেয়, উনি কিন্তু সেই সময় এদিক ওদিক যাতায়াত করা ইট ওয়াজ not easy. আমরা এখন কটা কটা এদিক ওদিক, উনি কিন্তু ইন্ডিয়াতে এসেছিলেন, উনি গান্ধীজির জন্মস্থল উনি ঘুরেছেন, উনি দেখেছেন। তো আমি সবাইকেই বলবো যে মহান কথাটা বুঝতে গেলে মহান এক্সাম্পলসগুলো পড়তে হবে, জানতে হবে, মানে পড়াটা এতটা ইম্পর্টেন্ট। তো আমরা তো মানে কি বলবো, আমরা এমনি আলোচনা করতে পারি, কিন্তু ওই কবিতার কলতানে কবিতা যেটা বললো ওই পারপাসটা নিয়ে করতে হবে। কখন করব? যখন আমরা জানতে পারবো, আমরা জানবো কি করে পড়বো। ওই পড়াটা আমার মনে হয় প্রথম স্টেপ, যে আমি মার্টিন লুথারের লাইফটা পড়বো, বা আমি আজকে দেখো রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের মজ্জায়, আমাদের রক্তে, আমাদের স্টাডিতে, আমাদের পড়াশোনায়, কিন্তু আমি বলছি এর থেকেও বাইরে, বিয়ন্ড, দেখি না অন্য কোনো ইয়েতে, ফরাসি বিপ্লব, এরকম কত কত মানুষ আছে। হিটলারের সময় একজনের কথা আমি নামটা মনে করতে পারছি না, যখন আমি সোশ্যাল মিডিয়াতে আছি, খুব ইজি নয় সব কথা বলা, খুব রেস্ট্রিক্টেড বলতে হবে আমাকে, নাহলে মারাত্মক। আমি একবার ফেসও করেছি এই নিয়ে, বলে ফেলেছিলাম এরকম ফেসবুকে। তো যাই হোক, এখন তো ফেসবুক আমি খুব রেস্ট্রিক্ট, ওই ঘটনাটার পর থেকে আমি খুব রেস্ট্রিক্টেড হয়ে গেছি। আমি ওই বাংলাদেশের কথা কিছু, তখন অনেক বছর আগে, অত বুঝতে পারিনি। তো সেটাই বলছি, এই সমস্ত মানে হিটলারের সময় বলছি যে একটা সময় ওই একটা বেসের তলায় একটা ফ্যামিলি লুকিয়েছিল এবং তাকে মানে একমাত্র বাইরে যখন ফ্যাক্টরির তলায় ওরা লুকিয়েছিল, বাইরে যখন ফ্যাক্টরির কাজ হতো, ওই কাজের আওয়াজটা যতক্ষণ চলতো ততক্ষণ ওরা বাঁচতো। বাঁচতো বলতে টুংটাং আওয়াজ হচ্ছে যতক্ষণ ফ্যাক্টরি, যেই মুহূর্তে ফ্যাক্টরি বন্ধ ওদের জীবনযাত্রা বন্ধ ছিল। কি করে তারা বাঁচার স্বপ্ন দেখেছিল, সত্যি গায়ে কাঁটা দেয়। এই সমস্ত জীবন যে বাঁচবো এবং আরও মানুষকে বাঁচাবো, এই সমস্ত জীবন আমরা যখন পড়ব, যেরকম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন, যে বাড়িতে বসে উনি তো খুব একটা স্কুল টুল, যখন মনে মনে ভাবি এইসব কথা, আমাদের ঠাকুরের সাথে যোগাযোগ করি যে ঠাকুরও তো স্কুল যাননি, কি করে এত এরকম, এইটা আমার মনে হয় প্রথম মানে মহান কাজ আমার মনে হয় জানা, পড়া। না পড়লে কেউ কিছু জানতে পারে না। তো পড়তে হবে। মহান কাজের শুরুয়াত আমার মনে হচ্ছে পড়া। তো সেটা যে কোনো বয়সেই হতে পারে, বয়সের কোনো রেস্ট্রিকশন নেই। পড়া এবং ওই নিজেদের জীবনে সেটাকে কাজ, যত পড়বো তত আমাদের স্বপ্নটা বড় হবে, গাঢ় হবে যে হ্যাঁ আমরা পারবো। তো যাই হোক, আজকে এই অবধিই রাখলাম। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো। আর মহান কাজের প্রথম এ হচ্ছে যে আমরা মহান কাজটাকে চেনা, এটাই হচ্ছে কজ। যে না, এই মানুষটার সাথে খারাপ কথা আমি বলতে পারি না, ওটা মহান কাজ নয়, এভাবে মানুষকে আমি ছোট করতে পারি না, এভাবে ওপেন ফোরামে মানুষকে আমি কমেন্ট করতে পারি না, এভাবে এটা করতে পারি না, ওভাবে ওটা করতে, এইটা নিজেদের যে রেস্ট্রিকশন, আমরা অন্য মানুষকে রেস্ট্রিক্টেড করি, কিন্তু আমার মনে হয় মহান কাজ প্রথম নিজেকে রেস্ট্রিক্ট করা, তো এবং পড়াশোনা করা। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো। আর এই সব জীবনগুলো একটু যদি আমরা পড়াশোনা করি, আমার মনে হয় মহান কাজের শুরুয়াত বোধহয় সেটাতেই হবে। খুব ভালো থেকো সবাই, আর কজে থেকো।